আমাদের এই দলই প্রতিরক্ষা দিয়েছে। আমরা তাদের সুরক্ষা দিয়েছি, আমরা তাদের প্রতিরক্ষা দিয়েছি এবং এটিকে ধারণ করে কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান একাধিকবার বলেছেন, বিএনপি সেই রাজনীতি করে যেখানে আমরা মনে করি বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, কোনো সংখ্যাগুরু নেই, আমরা সবাই এক, আমাদের সবার অধিকার এক, আমাদের সবার স্বাধীনতা এক এবং সার্বভৌম বাংলাদেশে আমরা নিশ্চিত করতে পারবো প্রত্যেকটা মানুষের জন্য রাষ্ট্রীয় পর্যায়ে সমান সুযোগ সুবিধা এবং অপরচুনিটি থাকে। আমাদের দলের একটা বড় গৌরবের বিষয় হচ্ছে দেশে এবং বিদেশে সবসময় কিন্তু আমরা ব্যাপক পরিমাণে কর্মসংস্থান সৃষ্টি করেছিলাম। বাংলাদেশের অর্থনীতির যে মূল দুটো ভিত্তি, একটিকে গার্মেন্টস শিল্পের মাধ্যমে আমরা বিদেশে গার্মেন্টস রপ্তানি করছি, আরেকটা জনশক্তি রপ্তানি করছি। এই দুটোই কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যুগোপযোগী নীতিমালার ফল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে তৈরি করা সেই দুটো ইন্ডাস্ট্রির বাইরে আজ পর্যন্ত কিন্তু এত বছরে নতুন কোনো ইন্ডাস্ট্রি তৈরি হয়নি। গত 16 বছর আওয়ামী ফ্যাসিবাদের সময় একটি নতুন ইন্ডাস্ট্রি এই বাংলাদেশে গড়ে ওঠেনি। সুতরাং আমাদের যে গৌরব, আমরা কর্মসংস্থান সৃষ্টি করেছি, আমরা শ্রমিকদের জন্য বিভিন্ন সময় কাজের ক্ষেত্র তৈরি করেছি, সেই ধারাবাহিকতাটাকে ধরে রেখে কিন্তু সামনে যখন বিএনপি সরকার গঠিত হবে, আমাদের একটা মূল লক্ষ্য থাকবে কর্মসংস্থান সৃষ্টি করা। আমরা শুধু কর্মসংস্থান সৃষ্টি করব না, এর পাশাপাশি আমরা নিশ্চিত করব শ্রমিকরা যেন তাদের প্রাপ্য মজুরিটুকু পান। বাংলাদেশে একটা বড় সমস্যা হচ্ছে, শ্রমিকদের বেতন যদি 5% বাড়ে তাহলে দ্রব্যমূল্যের দাম বাড়ে 15%, শ্রমিকদের বেতন যদি 10% বাড়ানো হয় দ্রব্যমূল্যের দাম বাড়ে 20%। এটা একটা ভিশিয়াস সাইকেল। এটা ভাঙার জন্য আমাদের প্রস্তাবনা হচ্ছে কি, আমরা মূল্যস্ফীতির সাথে আনুপাতিক হারে শ্রমিকদের বার্ষিক মজুরি বৃদ্ধি করব। তার মানে কি, দেশের মূল্যস্ফীতি যদি 8% বাড়ে, চাল, ডাল, তেল, চিনির দাম যদি বাড়ে 8%, সেটা তো সাথে সমন্বয় করে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে আমরা শ্রমিকদের বেতন 8% বাড়াবো। এটি বাংলাদেশের জন্য একটা নতুন প্রস্তাবনা। আমরা নিশ্চিত করব যে শিশু শ্রম যেন ইন্ডাস্ট্রিয়াল স্কেলে কমে আসে। ইতিপূর্বে আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকারের সময় বাংলাদেশে প্রথমবারের মতন শিশু শ্রম কমানোর জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে, সেটাকে আমরা ভবিষ্যতে আবার নতুনভাবে কার্যকর করব। আমরা দেখেছি শহীদ জিয়ার থেকে শুরু করে যতবার বিএনপি রাষ্ট্র পরিচালনা এসেছে, গার্মেন্ট শিল্পে কখনোই কোনো অঘটন ঘটেনি। কিন্তু আমরা দেখলাম কি, গত 16 বছরে রানা প্লাজার ঘটনা ঘটেছে, তাজরিনের ঘটনা ঘটেছে। আপনারা জানেন ফায়ারের বিষয়, ইলেকট্রিক্যালের বিষয়, স্ট্রাকচারালের বিষয় বাংলাদেশে একের পর এক ফ্যাক্টরি ধসে পড়েছে, পড়ে গিয়েছে, ধ্বংস হয়েছে। তার কারণ কি, এখানে ষড়যন্ত্র যেমন রয়েছে, ঠিক একই সাথে এটাও বাস্তবতা, তার প্রত্যেকটা ফ্যাক্টরিতে হয় মালিক ছিল আওয়ামী লীগ অথবা বিল্ডিংয়ের মালিক ছিল আওয়ামী লীগের কোনো না কোনো নেতা। তার মানে কি, তারা নিয়ম কানুনের তোয়াক্কা করেনি, তারা আইন শৃঙ্খলা মানার চেষ্টা করেনি এবং তার চেয়ে বড় কথা, প্রভাব প্রতিপত্তির মাধ্যমে তারা অবৈধভাবে স্থাপনা তৈরি করেছিল। আমরা যখন আসবো, আমাদের নেতা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, বিএনপি নিশ্চিত করবে বাংলাদেশে ভবিষ্যতে যে কারখানাগুলো রয়েছে তা প্রচলিত আইন কানুনকে ফলো করে প্রপারলি, যতটা সম্ভব কমপ্লায়েন্সভাবে আমরা ইন্ডাস্ট্রি রান করার চেষ্টা করব। এমন আমাদের একটা মূল ফোকাস থাকবে গ্রিন ইন্ডাস্ট্রি তৈরি করবার জন্য, যার লক্ষ্য হবে গ্রিন রিভলিউশন।
আমরা জানি গত 16 বছর এমনভাবে দেশের অর্থনীতি দাঁড়িয়ে গিয়েছিল যেখানে ছোট বা মাঝারি ব্যবসার তেমন কোনো সৃষ্টি হয়নি, নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়নি, নতুন কারখানা গড়ে ওঠেনি, বরং একের পর এক কারখানা বন্ধ হয়েছে, চিনির কল বন্ধ হয়েছে, পার্টস বন্ধ হয়েছে, অনেক কুটির শিল্প বন্ধ হয়েছে। আমাদের একটি বড় প্রস্তাবনা থাকবে লোন প্রোভাইড করবার মাধ্যমে, এসএমই সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে যা যা বন্ধ ইন্ডাস্ট্রি রয়েছে সেগুলোকে আবার নতুনভাবে খুলে নেওয়া, এবং এই খোলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে প্রায়োরিটি থাকবে এম্পাওয়ারমেন্ট বা এমপ্লয়মেন্ট তৈরি করা। অর্থাৎ আমরা চাই এখানের মাধ্যমে নারী এবং যুবকদের ক্ষমতায়ন হবে, ব্যাপক পরিমাণে কর্মসংস্থান সৃষ্টি হবে। আমরা চাই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ঐতিহাসিক নিয়মের কারণে, ওনার যে পলিসি প্রপোজালের কারণে বিদেশি ওই জনশক্তি রপ্তানি হয়েছে, ওনাদের বাংলাদেশে পূর্ণাঙ্গভাবে মর্যাদা দেওয়া হোক। আমরা এয়ারপোর্ট থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা ধাপে ধাপে আমাদের যে বিদেশি জনশক্তি রয়েছেন, তাদের যে স্কিল সেট রয়েছেন, তাদের যে এক্সপার্টিজ রয়েছেন, সেটা বাংলাদেশে ইন্টিগ্রেট করার চেষ্টা করব। একই সাথে তাদের যে মর্যাদা রয়েছে, যে মর্যাদা এবং সম্মান, সেটি বাড়ানোর জন্য উদ্যোগ গ্রহণ করব। একটি বড় পলিসি প্রপোজাল আমাদের নেতা ইতিমধ্যে বলেছেন, যার উপর বেস করে কিন্তু অন্তর্বর্তী সরকার স্টেপ নিয়েছে যে প্রবাসী বাংলাদেশিদের আমরা ভোটাধিকার নিশ্চিত করব। আমাদের আরও একটা বড় লক্ষ্য হচ্ছে দেশ জুড়ে যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, তার মূল ভিত্তি কি ছিল? বাংলাদেশের শহর এবং গ্রামে অনেক বেশি বিভাজন, বিভাগীয় শহর এবং অন্যান্য প্রান্তিক শহরের মাঝে অনেক বেশি বৈষম্য, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে রয়েছে অনেক বেশি বিভেদ। সেই জিনিসটাকে কাটিয়ে উঠে সত্যিকার অর্থে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলবার জন্য আমরা পলিসি ফ্রেমওয়ার্ক দিব, যার মূল উদ্দেশ্য হবে দেশ পরিচালনার ক্ষেত্রে যে সাম্য এবং মানবিক মর্যাদার কথা আমরা বলছি, সামাজিক সুবিচারের কথা আমরা বলছি, সেটিকে প্রতিষ্ঠা করা।